Hello everyone, welcome to BM education channel. ইতিমধ্যেই তোমরা জানতে পেরেছো যে তোমাদের CLERKSHIP এক্সাম নভেম্বর মাসে হতে চলেছে। তো এখনও হাতে প্রায় 2 মাস রয়েছে প্রায় সময়, সেপ্টেম্বর এবং অক্টোবর মাস। তো এই 2 মাসে BM education চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন আর কি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি CLERKSHIP এক্সামের পাশাপাশি তোমরা যারা WBP constable, KP constable, KP WBP SI এই এক্সামগুলো তোমরা যারা যারা আর কি দিচ্ছ, তোমাদের প্রত্যেকের আর কি হেল্প হবে এরকম কিছু আর কি মেন্টারশিপ পদক্ষেপ গ্রহণ করেছি। আমাদের BM education চ্যানেলের যারা যারা সিনিয়র স্যার এবং ম্যাডামরা রয়েছে, তাদের প্রত্যেকের আর কি সহযোগিতায়, তাদের প্রত্যেকেই আর কি তাদের পরামর্শে আমরা একটা MENTORSHIP BATCH চালু করতে চলেছি। এবং এই ব্যাচে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে এটা শুরু হতে চলেছে। এবং এই ব্যাচে যেটা আর কি একদম নতুন করে আর কি শুরু হতে চলেছে, এর আগে তোমরা অনেক জায়গায় অনেক কিছু প্রিপারেশান নিয়েছো অন্যান্য জায়গায়, তো আমাদের একটা নতুনত্ব আনতে চলেছি। আমরা কিছু মেন্টার আর কি স্যার যারা আর কি ডিএসপি, WBCS officer আর কি, বিশেষ করে WBCS group A, group B এবং গ্রুপ সি পদে যারা কর্মরত রয়েছে, তাদের আর কি একদম মেন্টার, তারাই আর কি তোমাদের আর কি গাইড করবে। এবং সেপ্টেম্বরের 1 তারিখ থেকে এই ব্যাচটা শুরু হতে চলেছে। এই ব্যাচে কী কী থাকবে এটা আর কি প্রশ্ন। তো এই ব্যাচে প্রথম যে জিনিসটা থাকবে সেটা যে প্রিপারেশনের যে আর কি স্ট্র্যাটেজি, ঠিক আছে, তোমরা আর কি প্রতিদিন কি করবে, প্রতিদিন কি করবে না, তার একটা রুটিন আমরা প্রথমত আগের দিন রাতে একটা দিয়ে দেবো। এবং সেই একটা তোমাদের টার্গেট দেওয়া থাকবে যে এতখানি আর কি পড়তে হবে, এবং তারপর সেই আর কি টপিকের ওপর আমরা মক টেস্ট নেব বিকালবেলা। তো এখানে আর কি 4টে আর কি সাবজেক্ট আমরা কমপ্লিট করব। প্রথমত জিকে, তারপরে আর কি ম্যাথ, রিজনিং এবং ইংলিশ, 4টে আর কি টপিক পুরো আর কি কমপ্লিট করব। পাশাপাশি 4জন আর কি অভিজ্ঞ স্যাররা থাকবে। তোমাদের এই যে প্রত্যেকটা সাবজেক্টের যে মেন্টার, মানে কীভাবে আর কি তারা প্রিপারেশান নিয়েছিল এবং তারা সফল হয়েছে, এবং তোমাদের সেইভাবে আর কি গাইড করবে প্রত্যেক স্যার ম্যাডাম, 4জন স্যার ম্যাডাম। তো এই যে ব্যাচ, এই যে আর কি এই ব্যাচটা আর কি যে শুরু করতে চলেছি, এই ব্যাচে আর কি তোমরা কারা কারা জয়েন করবে? তোমরা যারা যারা WBP কনস্টেবলের প্রিপারেশান নিচ্ছ, KP WBP SI, KP constable, পাশাপাশি আর কি CLERKSHIP, তো এই এক্সামের যে প্রিপারেশান, এই 4টে আর কি এক্সামের প্রিপারেশান এক জায়গা থেকেই হয়ে যাবে। তোমাদের জিকের জন্য একজন স্যার ম্যাডাম এরকম একজন থাকবে, তিনি আর কি আগের দিন এরকম দিয়ে দেবে তোমাদের টপিক, তোমরা সারাদিন সেটা আর কি প্রিপারেশান নেবে এবং তারপর তোমরা আর কি সেটা থেকে মক টেস্ট পেয়ে যাবে। পাশাপাশি গুগল মিটে ম্যাডাম বা স্যার যারা আর কি থাকবেন, এই স্যার ম্যাডামরা তাদের আর কি এক্সপিরিয়েন্স শেয়ার করবে এবং কোন কোন ভুলগুলো হচ্ছে তোমাদের সেগুলো ধরিয়ে দেবে। এবং ওয়েস্ট বেঙ্গলে এর আগে হয়তো তোমরা অন্যান্য জায়গায় করেছো, কিন্তু আমাদের এখানে পুরোটাই আমাদের যে ব্যাচগুলো হয় সম্পূর্ণটাই WBCS officer দ্বারাই আর কি কন্ডাক্ট করা হয়।
তোমরা যারা এখন ভাবছো যে ব্যাচে জয়েন করব কি করব না, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই শুধু বলে রাখি যে recent WBCS group A B C D মানে যে এক্সাম, মেন এক্সামটা কমপ্লিট হলো, সেখানের জন্য আমরা ছোট্ট একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিলাম এবং সেখান থেকে যারা যারা জয়েন করেছিল তারা প্রত্যেকেই আর কি এক্সামে, মেন এক্সামে আর কি খুব ভালোভাবে আর কি এক্সামটা দিতে পেরেছে। আমাদের যে ইংলিশ ম্যাডাম রয়েছে, আমাদের যে বাংলা স্যার রয়েছে, তারা তাদের আর কি যত্ন সহকারে আর কি খুব ভালোভাবে গাইড করেছে এবং কমনও চলে এসছে। তো এই কথাগুলো থাক, এখন আর এইসব কিছু আমি বলছি না, এখন যেটা সামনে রয়েছে। তো এই যে ব্যাচ, এই ব্যাচেও এরকম স্যার ম্যাডামরা থাকবেন, তারা আর কি তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবে। পাশাপাশি যে মক টেস্ট, এবং এই ব্যাচে তোমাদের একটা বিষয় খুব উপকার হবে যে তোমরা অনেকেই বাড়িতে প্রিপারেশান নিচ্ছ, একা আর কি প্রিপারেশান নিচ্ছ, ঠিকঠাক করে হয়তো মানে সিলেবাসটা কমপ্লিট হচ্ছে না। তো এই 2 মাসে আমরা একদম পুরো সিলেবাসটা একদম রিভিশান যেটাকে বলে, তোমরা এতদিন যা পড়েছো আবার নতুন করে একটা রিভিশানের তোমরা সুযোগ পাবে। তো এই বিষয়ে যদি তোমাদের আর কোনো আর কি কথা থাকে বা কোনো প্রশ্ন থাকে, আমাদের নিচে একটা টেলিগ্রাম গ্রুপ খুলে দিচ্ছি, এই গ্রুপে তোমরা জয়েন করে নাও এবং ডিটেলস ওখানেই আর কি তোমাদের জানিয়ে দেওয়া হবে কবে ক্লাস হবে, কী করে হবে না হবে, এমনকি পেমেন্ট বিষয়টা তোমাদের খুব বড় একটা প্রশ্ন থাকে। তো সব কিছু আমি তোমাদের ওই টেলিগ্রাম গ্রুপে আর কি জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের আর কি প্রিপারেশান বা এক্সাম ওরিয়েন্টেড যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, সেখানে SMS করে বা ফোন করে তোমরা আর কি তোমাদের প্রশ্নগুলো জানাতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা যারা আর কি এই ব্যাচ, MENTORSHIP ব্যাচে জয়েন করতে চাও, অবশ্যই নিচের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এবং ডিটেলস সেখানেই আর কি বলে দেওয়া হবে। Thank you.